গাইস, রাকিবের সাথে চ্যালেঞ্জ করে বলা যায় এক প্রকার এয়ার গান ফাটানো শুরু করলাম। তো আমার চ্যালেঞ্জ ছিল আমি একটা না দশটা ফুটাবো এক লাইনে। তো আমি আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করেছি বলা যায়, এক এক সিরিয়ালে দশটা বেলুনই ফাটাইছি আমি। আর এই এয়ার গানটা ইউজ করা খুবই ভালো লাগলো। তো তারপর রাকিবের সিনটা দেখেন রাকিব কী করে, রাকিবেরও টাচ দশটা বেলুন ফাটাইবো। সমস্যা নেই, আমারটাও খারাপ না, don't under estimate. Rakib এখন এয়ার গান ফুটাচ্ছে, দেখতেই পারতেছেন গাইস। রাকিব সিরিয়াল মেনটেন করতে হইব। হুম, মিস্টেক। হ্যাঁ,
শাহিন ভাই ওই যে ওই ছোটটা ফুটাবো একবার উপরেরটা।
একদম পিচ্ছিটা যেটা, ও ওটা
আরে লইরা জায়গা
মিস্টেক, লইরেই তো যাইব।
হয় না খে।
হয় না কে বাজি লেগে খেলুম তোর লাগে।